আজকাল মন খুলে মনের কথাগুলো কাউকে বলতে গেলে উল্টো আরো হেয় প্রতিপন্ন হতে হয়। সবাই আদিখ্যেতা আর ন্যাকামি মনে করে। সত্যি বলতে একটা কথা কি জানো তো, অর্থই যেখানে মহামূল্য, ভালোবাসা সেখানে দুর্মূল্য। যোগ্যতা কিংবা হৃদয়ের মাপকাঠিতে নয়, বরং আর্থিক অবস্থানের উপর ভিত্তি করেই বর্তমানের ভালোবাসা তৈরি হয়। বর্তমানে তোমার ব্যক্তিত্ব কিংবা যোগ্যতা পরিমাপক নয়, বরং তোমার অর্থের অবস্থানই তোমার পরিচয় বহন করে। এটা তুমি মানলেও সত্যি আর না মানলেও সত্যি। হ্যালো বন্ধুরা, অনেকদিন পর তোমাদের সবাইকে নতুন একটা ভিডিওতে welcome করছি। সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আমিও অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠলাম, কারণ হচ্ছে কি আজকে আমার ক্লাস আছে। আর আজকে ঘুম থেকে উঠেছি সকাল সাড়ে ছটা বাজে। আর আমাদের বাসা থেকে যেহেতু আমার গন্তব্যস্থানটি, আমার ক্লাস, আমার একাডেমিটা অনেক দূরে, যার জন্য একটু সকাল সকালই ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে সকালে নাস্তা করে বের হয়ে পড়লাম। আর আমি সবসময় চেষ্টা করি, আমার এর আগে তোমাদেরকে একটা ভিডিওতে বলেছিলাম যে আমার মিরপুর আমি অ্যাডমিশন নিয়েছিলাম একটা হচ্ছে গিয়ে ডিপ্লোমা কোর্স অথবা সংক্ষিপ্ত কোর্স বলতে পারো, এটা স্কিল ডেভেলপ করার জন্য, যার জন্য সেখানে আজকে চতুর্থ ক্লাস, আর সেই ক্লাসে হচ্ছে গিয়ে যাচ্ছি। আর আমি সবসময় আমার ক্লাসে একটু আগে আগে অ্যাটেন্ড করার চেষ্টা করি, কারণ যেন আমি সবসময় হাতে একটু সময় রেখেই মানে উপস্থিত হওয়ার চেষ্টা করি, এজন্যই কোনো যেন কোনো ক্লাসের কোনো ইম্পর্টেন্ট কোনো কিছু যেন আমি মিস না করে ফেলি। তো আমি ফার্স্ট আসলাম, ফার্স্ট না, আমার আগে পরে আরও দুইজন আসছে, এর আগে একজন আসছিল, তো মোট আমরা অলরেডি তিনজন চলে এসেছি। তো আমাদের বাসা থেকে মিরপুর যেহেতু অনেক দূর, আমরা এয়ারপোর্ট থাকি, এয়ারপোর্ট থেকে একটু ভিতরে, যার জন্য আসতে একটু লেট হলো। তো এর মধ্যে ফ্রেশ ট্রেশ হয়ে ক্লাসে জয়েন করলাম। তো দেখতেই পাচ্ছ এটা হচ্ছে প্রায় দীর্ঘ সাড়ে চার ঘন্টার ফলাফল। তো এই সাড়ে চার ঘন্টার ভিতরে এই আজকে বেকিং এই আইটেমগুলো আমাদের শেখানো হলো। তো আইটেমগুলো তোমাদের সাথে পরিচয় করিয়ে দিই। এটা আমার নতুন একদম মানে বলতে পারো, এর আগে আমি কখনো শিখি নাই, হাতে কলমে শিখলাম। এটা হচ্ছে গিয়ে মডেলিং ব্রেড, আইসিং ডোনাট, পরে সুইট বান, আর এটা হচ্ছে গিয়ে সেলসিয়া বান, চিকেন ফ্লাওয়ার পিৎজা, এটা হচ্ছে ডেনিশ। তারপর হচ্ছে গিয়ে এখানে আছে বার্গার বান, এটা আমি সরি ভুলে গেছি নামটা, এটা হচ্ছে সফট রোল, দেন হচ্ছে এটাকে ডিনার রোল, বাটার বান। তো আজকের আইটেমে অনেকগুলো বেকিং আইটেম মানে ছিল। তো অনেক মানে অনেকক্ষণ সাড়ে চার ঘন্টার পাঁচ ঘন্টার মতো পাড়ি দিয়ে পুরো ক্লাসটা শেষ করলাম। দেন হচ্ছে গিয়ে এখন আমরা যে ফুডগুলো আমাদের সামনে শেফ মানে তৈরি করলো সেগুলো আমাদের টেস্ট করালো, আমরা খেলাম সবাই মিলেমিশে, ক্লাসটা খুব ভালো এনজয় করলাম আর নতুন একটা আইডিয়া পেলাম। আর আমি যেহেতু স্কিল ডেভেলপ করতে চাচ্ছি, ফিউচারে প্ল্যান আছে নিজে উদ্যোক্তা হব, যার জন্যই আমার স্কিলটা একটু মানে বাড়ানোর জন্য এটা আমার করা, যার জন্য এটা অনেকেই অনেক কিছু নিয়ে পড়াশোনা করে, তো আমার কেন জানি মনে হলো আমার রান্না রিলেটেড বা কুকিং সাইডটা আমার বেশি পছন্দ। তো আজকে ভিডিওটা ছিল এই পর্যন্তই, সবাই ভালো থাকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।